আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কারা প্রথম মেরিটে চান্স পাবা বা প্রথম মেরিটটা কবে দিতে পারে, এরকম কিন্তু একটা তারিখ ঘোষিত হয়েছে। তোমরা অনেকে জানো, অনেকে জানো না, এবং অনেকে জানার আগ্রহ প্রকাশ করেছো যে ভাইয়া প্রথম মেরিটে কারা চান্স পাবে বা পর্যায়ক্রমে যখন মেরিটগুলো দেবে শেষ পর্যন্ত কারা চান্স পাবে, এই বিষয়টা জানার জন্য অনেকের কিন্তু আগ্রহ প্রকাশ করেছো। তাই আজকের ভিডিওতে আলোচনা করব যে কারা প্রথম মেরিটে চান্স পাবা, ওয়েটিং এ কারা থাকবা, মাইগ্রেশনে কারা চান্স পাবা, সকল বিষয় সম্পর্কে বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলো দেখা যাক যে আসলে কারা কারা প্রথম মেরিটে চান্স পাবে, পরবর্তী মেরিটগুলোতে কারা ওয়েটিং এ থাকবে। সো এই বিষয়টা ক্লিয়ার করব। তবে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখন প্রায় রাত 3টা বাজে, কিন্তু এটা নিয়ে কেউ আদৌ ভিডিও করেছে কিনা আমি জানি না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই লাইক করে রাখবা ভিডিওটি, কেননা আমি কিন্তু অনেকটাই রিসার্চ করে এবং হার্ডওয়ার্ক করে কিন্তু এত রাত ভরে কিন্তু তোমাদের এই বিষয়টা ঘাটাঘাটি করে বের করেছি। অনেকটাই কিন্তু টাফ বিষয়টা। তোমরা একটা জিনিস ভাবো যে আলাদা আলাদা কলেজ, যেমন দুইটা কলেজ যেখানে শুধুমাত্র মেয়েরা চান্স পাবে, ছেলেরা কোনো অপরচুনিটি পাবে না। আবার একটা কলেজ ঢাকা কলেজ যেখানে শুধুমাত্র ছেলেরাই পড়তে পারবে। সো আলাদা আলাদা কিন্তু মানে কলেজ রয়েছে, কিন্তু মেরিটটা সবার কম্বাইন্ড বা একসাথে দিয়েছে, এই কারণে কিন্তু একটু ঘাটাঘাটি করতে হয় বা আসলে বোঝার অবকাশ রাখে না যে এটা একটু কঠিন হবে। তোমাদের সামনে অনুমান করে একটা পজিশন দেবো, যে পজিশনে তোমরা প্রথম মেরিটে কোন কোন কলেজে চান্স পেতে পারো এরকম একটা ধারণা পেয়ে যাবা। চলো দেখি কিভাবে হিসাবটা করেছি বা আসলে গণনাটা করেছি, তোমরাও দেখে নাও। ভাইয়া প্রথমে দেখো, সেটা হচ্ছে ইডেন কলেজ নিয়েছি। এখানে শুধুমাত্র মেয়েরা পড়ার অপরচুনিটি পাবে, ছেলেরা কিন্তু এখানে পড়ার সুযোগ পাবে না। সো এখানে সিট রয়েছে মানবিকের জন্য 785টি। এখন আমরা ধরে নিলাম যে এখানে 800 জন শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পাবে। কেননা দেখো কিছু শিক্ষার্থী এদিক সেদিক হয়ে যায় বা অনেকে সাবজেক্ট চয়েস দেয় না, অনেকে কিন্তু নিজের জিমেল কোডের কারণে কিন্তু আসলে সাবজেক্ট চয়েস দিতেই পারে না, তাদের কিন্তু সাবজেক্ট আসবে না। যেহেতু সাবজেক্ট চয়েসের ডেটটা ছিল তোমাদের আসলে 15 থেকে মনে করো 20 তারিখ পর্যন্ত, এবং মেরিট দিবে 22 তারিখ, অর্থাৎ প্রথম তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে 22 তারিখে। কারা কারা চান্স পাবা প্রথম মেরিটে, পরবর্তীতে ওয়েটিং কারা থাকবা, মাইগ্রেশনে কাদের সাবজেক্ট আসবে ওইটা পরবর্তীতে জানা যাবে। প্রথম মেরিট কিন্তু 22 তারিখে পাবলিশড হবে। সো দেখো তোমরা এখানে 800 জন শিক্ষার্থী যদি চান্স পায়, কিন্তু আমরা 800 সিট দিতে পারতাম এখানে, কিন্তু দেই নাই। 1400 বা 1500 সিট কেন দিয়েছি? কেননা এখানে দেখো 800 জন শিক্ষার্থী দিলে শুধুমাত্র মানে ছেলেরা হয়ে যায় বা মেয়েরা হয়ে যায়, একটা বন্ডিং হয়ে যায়। কিন্তু আমরা আলাদা আলাদা যেহেতু মেরিট প্রকাশ করব, মেয়েরা যারা রয়েছে 1400 বা 1500-র মধ্যে যারা থাকবা নিশ্চিতভাবে ইডেন কলেজে একটা সিট পেয়ে যাবা প্রথম মেরিটেই, বা 22 তারিখে যে রেজাল্টটা পাবলিশ হবে ওই মেরিটেই। এখানে একটা জিনিস দেখো, বারবার বলতেছি যে একসাথে যেহেতু রেজাল্ট পাবলিশ করেছে, এখানে কিন্তু 1400-র মধ্যে ছেলেও রয়েছে মেয়েও রয়েছে। এখন তুমি কে ছেলে কে মেয়ে ওটা কিন্তু আলাদাভাবে প্রকাশ করতে পারবা না। তাই অবশ্যই বুঝতে হবে যে তোমার 800 সিটের বিপরীতে ছেলে মেয়ে যদি সমান সমান ধরি তাহলে আমরা 1400 বা 1500 পর্যন্ত কিন্তু সিট দিতে পারি। সো অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে এখানে ছেলে মেয়ে উভয় রয়েছে, এবং ছেলেরা কিন্তু এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবে না, শুধুমাত্র মেয়েরা পাবে। এই বিষয়টা একটু বুঝতে হবে তোমাকে। মেয়েরা পাবে যেহেতু, তাই 1400 পর্যন্ত যাবে। আর ছেলেরা যদি পেতো বা কম্বাইন্ড ছেলে মেয়ে সবাই পেতো, তাহলে আমরা 800 পর্যন্ত সিট দিতাম এখানে, বা মেরিট ধরে রাখতাম যে 800 পর্যন্ত শিক্ষার্থীরা সিট পাবে। তাই অবশ্যই এখানে যেহেতু মেয়ে, তাই আমরা 1400 বা 1500 ধরে রেখেছি যে এই পজিশনে তোমরা চান্স পেয়ে যাবে। ঠিক সেম বিষয় ঢাকা কলেজের ক্ষেত্রে দেখো, এখানে মেয়েরা সুযোগ পাবে না, এখানে 681টা সিট রয়েছে, ধরে নিলাম যে 700 সিট রয়েছে। তোমরা যারা 1300 বা 1400-র মধ্যে আছো, তোমরা মেরিট যারা এতর মধ্যে আছো অবশ্যই চান্স পেয়ে যাবা। ভয়েস যেহেতু ছেলেরা এখানে পড়ার সুযোগ পাবা, তাই 1400 থেকে 1300-র মধ্যে তোমরা যারা আছো পজিশন, তোমরা নিঃসন্দেহে চান্স পেয়ে যাবা। অনেকে বলতে পারো যে ভাইয়া প্রথম কলেজে এত যাবে, আসলে বিষয়টা বুঝিনি। তোমাকে একটা জিনিস বারবার এনশিওর করতে চাই যে এখানে 1400-র মধ্যে মনে করো মেয়ে রয়েছে 700, কিন্তু মেয়েরা ভর্তি হয়ে গিয়েছে ইডেন কলেজে, কিন্তু এখানে তারা ভর্তি হওয়ার সুযোগ পাবে না। তাই আমি বলে রাখলাম যে এখানে 1400-র মধ্যে মানে ছেলে রয়েছে 700, এই ছেলেরা এখানে ভর্তি হতে পারবে, আর যেই মেয়ে 700 রয়েছে তারা উপরে ভর্তি হতে পারবে। এই বিষয়টা একটু বুঝতে হবে ঠান্ডা মাথায়, তাহলে তোমার মাথার মধ্যে ঢুকবে। দেখো তিতুমীর কলেজ সেম বিষয়, তিতুমীর কলেজ 765টা সিট রয়েছে, আমরা ধরে নিলাম যে সবাই চয়েস না দিলে এখানে 800-র মতো প্রায় সিট খালি থাকবে। এবং দেখো তুমি এখানে মেয়েরা যারা রয়েছে এবং ছেলেরা যারা রয়েছে উভয় কিন্তু 2200 থেকে 2300-র মধ্যে ছেলে মেয়ে উভয় চান্স পেয়ে যাবা। কেননা দেখো এখানে অলরেডি 1400 পর্যন্ত কিন্তু চলে গিয়েছে। এখানে যেহেতু ছেলে মেয়ে উভয় ভর্তি হতে পারবা, তাই আমরা 1600 না নিয়ে 800 নিলাম। এবং দেখো 2200 থেকে 2300-র মধ্যে চান্স পেয়ে যাবা তিতুমীর কলেজে প্রথম সারিতে। বদরুন্নেসা কলেজ, বদরুন্নেসা কলেজে শুধুমাত্র মেয়েরা 600 সিট পাবা, এখানে 600 সিট রয়েছে 593, আমরা 600 ধরে রাখলাম। অনেকজনে আসলে এখানে চয়েস নাও দিতে পারে, তার জন্য দেখো যাই হোক না কেন 600 যদি ধরি, এখানে শুধুমাত্র মেয়েদেরটা কাউন্ট হবে, ছেলেরা থাকবে না এখানে, একটা কথা মাথায় রাখবা। পরবর্তীতে দেখো এখানে যেহেতু 2200 পর্যন্ত গিয়েছে বা 2300 পর্যন্ত গিয়েছে, 2300 থেকে 3500, সো 3500 মেয়েরা যারা রয়েছে অবশ্যই তোমরা এখানে 3500 থেকে 3600-র মধ্যে বদরুন্নেসা পড়ার সুযোগ পাবা। এখানে অনেকে কোশ্চেন করতে পারো ভাইয়া 2300 থেকে হঠাৎ 3500 উঠে গেল কেন? আমি তোমাকে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখো। 2300 থেকে 3500 ওঠার মেন কারণটা দেখাচ্ছি। এই যে দেখো এখানে কিন্তু গ্যাপ 1200, 1200-র মধ্যে দেখো এখানে 600 সিট রয়েছে, 600 সিটের পরিবর্তে 1200 কেন দিয়েছি? এখানে কিন্তু ছেলেরা সুযোগ পাবে না। এই 1200-র মধ্যে কিন্তু ছেলেরা 600 রয়েছে ধরে নিলাম, মেয়েরা 600 রয়েছে, তাই মেয়েরা কিন্তু এখানে চান্স পাবে, ছেলেরা চান্স পাবে না, তাই কিন্তু আমরা 3600 ধরেছি। এখানে কিন্তু 600 সিট মেয়েদের জন্য এক্সট্রা অপরচুনিটি, বারে বার বলে রাখি, এখানে ছেলেরা সুযোগ পাবে না, তাই তোমরা পিছিয়ে পড়বা কিছুটা। দেখো বাংলা কলেজে সেম বিষয়, 678টা সিট রয়েছে, আমরা 700 ধরে নিলাম, এবং এখানে এই যে 3500 পর্যন্ত কিন্তু ছেলেরা সিট পাবে। কেননা এই যে দেখো 2300 থেকে 3500 গেছে কিভাবে? ওই যে মেয়েরা তো অর্ধেক কিছুটা ভর্তি হয়ে গিয়েছে এখানে বদরুন্নেসা, আর মেয়েরা সরি ছেলেরা বাকি যারা থাকবে তারা এখানে সুযোগ পাবে বাংলা কলেজ। এবং ঠিক সেম বিষয় মেয়েরা এখানেও সুযোগ পাবে, তারা যেহেতু 3500 পর্যন্ত গিয়েছে অলরেডি ম্যারিড, তারা 4200 পর্যন্ত চান্স পেয়ে যাবে এখানে। সো অপরচুনিটি কিন্তু তাদের জন্য 600 সিট যে দেখিয়ে দিলাম তোমাদেরকে, এটা মাথায় রাখবা। এরপর কবি নজরুল কলেজ ঠিক সেম বিষয়, এখানে 600 সিটের মতো অপরচুনিটি রয়েছে। যারা ছেলে মেয়ে উভয় রয়েছে, মেয়েরা যারা রয়েছে তোমরা 4800 পর্যন্ত চান্স পেয়ে যাবা যেহেতু তোমাদের 4200 গিয়েছে, এবং ছেলেরা 3500 গিয়েছে যেহেতু তোমাদের 4100 পর্যন্ত চান্স পাওয়ার অপরচুনিটি থাকবে। এখানে কিন্তু একটু কম বেশি হতে পারে, আমরা কিন্তু আগেই বলে রাখলাম যে ছেলে কয়জন মেয়ে কয়জন মেরিটের মধ্যে ঢুকে রয়েছে আমরা কিছুই জানি না, অনুমান করেছি জাস্ট। যেমন দেখো 100 জন যদি চান্স পায়, 100 জনের মধ্যে 50 জন ছেলে এবং 50 জন মেয়ে ধরে কিন্তু আমরা হিসাবটা করেছি। এখন আমরা জানবো না যে মেয়ে বেশি নাকি ছেলে বেশি, এটার উপর কিন্তু একটু এদিক সেদিক হতে পারে, তবে অতটা বেশি হবে না। আশা করি যে আমাদের আসলে কারেকশন অনুযায়ী কিন্তু ওইভাবে যাবে মেরিটটা। দেখো সোহরাওয়ার্দী কলেজ ঠিক সেম বিষয়, এখানে সিট রয়েছে 465টি, ধরে রাখলাম যে 500 সিট রয়েছে এখানে, সবাই ভর্তি হবে না। এখানে 4600 পর্যন্ত কিন্তু ছেলেরা চান্স পাবে। যে দেখো অলরেডি তারা ছেলেরা কিন্তু 4100 পর্যন্ত গিয়েছে, তোমাদের 4600-র মধ্যে পজিশন যারা রয়েছে তোমরা প্রথম মেরিটে চান্স পাবে, এবং মেয়েরা যারা 53 অর্থাৎ 5300-র মধ্যে রয়েছে তোমরা অলরেডি চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। যেহেতু 4800 পর্যন্ত আগের কলেজগুলোতে ফিল আপ হয়ে যাবে, পরবর্তীতে 5300 চলে যাবে। এখন দেখো ছেলেরা যারা রয়েছে তোমরা 4600-র মধ্যে চান্স পেয়ে যাবে আশা করি, আর মেয়েরা যারা রয়েছে তোমরা 5300 পর্যন্ত চান্স পেয়ে যাবা যাদের পজিশন এর মধ্যে রয়েছে, ভি ইউনিটের কথা বলতেছি। তবে দেখো মেয়েরা কিন্তু অপরচুনিটি পেয়েছে এই যে 600-র মধ্যে। তোমরা অনেকে ছেলেরা হয়তো আসলে বিভ্রান্ত হবা যে আসলে আমাদের কেন কম যাচ্ছে বা আমরা কেন পাচ্ছি না সিট, ওইটা সম্পূর্ণ নির্ভর করবে মেয়েদের উপরে। যে দেখো তারা 600 সিট অপরচুনিটি পাচ্ছে। আরেকটা বিষয় ক্লিয়ার করে রাখি, মেয়েরা এখানে কিন্তু 6000 পর্যন্ত চান্স পাওয়ারও কিন্তু সম্ভাবনা আছে। কেননা দেখো 5300 আমরা অলরেডি যদি ভাগ ভাগ করে ধরি তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখো এই যে বললাম 100 জন শিক্ষার্থীর মধ্যে 50 জন ছেলে 50 জন মেয়ে। এখন মেয়ে যদি হয় 30 জন বা 40 জন, আর ছেলে যদি হয় মনে করো 60 বা 70 জন, তাহলে কিন্তু মেয়েরা অপরচুনিটি বেশি পাচ্ছে এবং মেয়েদের মেরিটটা কিন্তু প্রায় আশা করছি যে 6000 পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। যারা মেয়েরা রয়েছে বা গার্লস রয়েছে অবশ্যই এক্সট্রা একটা অপরচুনিটি পাওয়া, সেটা হচ্ছে তোমাদের কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে সিট 600 বেশি রয়েছে একটা অপরচুনিটি। আরেকটা অপরচুনিটি হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে তোমাদের মেরিট পজিশনগুলো পেছনে থাকে, ছেলেরাই কিন্তু বেশি চান্স পায়। তুমি যে কোনো ইউনিভার্সিটির ওয়েবসাইট যদি একটু ঘাটাঘাটি করো, ছেলেদের কিন্তু প্রায়োরিটিটা একটু বেশি। মেয়েরা যদি চান্স পাও তাহলে তোমরা আশা করা যায় যে 5300 পর্যন্ত প্রথম মেরিটে চান্স পাবা এবং ছেলেরা যারা রয়েছে 4600-র মধ্যে আটকে যাবে আশা করা যায়। তবে একটা কথা মাথায় রাখবা, যাদের পজিশন একটু দূরে আছে 6000, 5000, 5500, তোমরা কিন্তু অপরচুনিটি পাচ্ছ।
পরের মেরিটগুলোতে কিন্তু তোমরা সাবজেক্ট পেয়ে যাবে আশা করা যায়, তবে একটু ধৈর্য সহকারে ওয়েট করতে হবে। প্রথম মেরিটটা 22 তারিখে প্রকাশ হলে পরবর্তী এক সপ্তাহ পরে দেখা গেছে যে আরেকটা মেরিট পাবলিশ হবে, তখন কিন্তু তোমরা পরবর্তীতে চান্স পাবা। তবে আশা রাখতে পারো 6000 বা 6500-র মধ্যে যারা রয়েছে ভি ইউনিটে, তোমরা আগে হোক পরে হোক একটা সিট এনশিওর করতে পারবা আশা করা যায়। 6500 মেয়েদের ক্ষেত্রে একটু বেশি রাখবো, মেয়েরা কিন্তু একটু বেশি অপরচুনিটি পাবা। ওই যে বললাম 600 সিটের বিপরীতে তোমাদের অপরচুনিটিটা একটু বেশি, অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবা, হতাশ হওয়ার কিছুই নেই, আস্তে আস্তে কিন্তু চলে আসবে। 22 তারিখে মেরিট দিবে, ও অপেক্ষা করতে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। মেরিট দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা ভিডিও বানাবো এবং তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব, যে কোনো ইউনিভার্সিটি রিলেটেড হোক তুমি আপডেট সবার আগে এখান থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।